এই ধরনের হাত কিন্তু বেশ উগ্র মানসিকতা, রেগে যাওয়ার প্রবণতা এই বিষয়গুলিকে নির্দেশ করে। এরা প্রচণ্ড রোমান্টিক হয় এবং কিছু কিছু সময় কিছুটা কামুক প্রকৃতিও এদের মধ্যে দেখতে পাওয়া যায়। এই হাতের যা গড়ন বা হাতের যা প্রকৃতি, তাতে এই মানুষটির বয়স হওয়া উচিত চব্বিশ থেকে তিরিশের মধ্যে। হৃদয় রেখা যদি এরকম ধনুকাকৃতি হয়, অর্থাৎ হৃদয় রেখার মধ্যে যদি এরকম একটা সুন্দর গড়ন দেখতে পাওয়া যায়, তাহলে এই মানুষগুলি কিন্তু একাধিক মহিলার সঙ্গে প্রেমজ সম্পর্কে যুক্ত হয়ে পড়ে। রোমান্টিকতা এদের চিন্তাভাবনার অন্যতম বৈশিষ্ট্য। এই ক্ষেত্রে হৃদয় রেখাটিকে আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতির ক্ষেত্র থেকে গিয়ে আবার এটা শিরোরেখার সঙ্গে মিলিত হয়েছে এবং এই টাইপের যে ঢেউ, এটা কিন্তু আধ্যাত্মিক চেতনার প্রতি আগ্রহের অভাবকে নির্দেশ করে। এই মানুষগুলো যুক্তিবাদী প্রকৃতির হয়ে থাকেন, প্রচুর পড়াশুনো করেন এবং যুক্তিবাদী মানসিকতা এদের বৈশিষ্ট্য। শিরোরেখাটিকে যদি আমরা লক্ষ্য করি, সেই ক্ষেত্রে শিরোরেখাটিও কিন্তু একটা ঊর্ধ্বমুখী টার্ন নিয়েছে। এটাও কিন্তু খুব একটা যে শুভ চিহ্ন তা একেবারেই নয়। মানুষের বুদ্ধির মধ্যে যে একটা ব্যালেন্সড অবস্থা, একটা নিয়ন্ত্রিত অবস্থা দেখতে পাওয়া যায়, এই মানুষগুলির ক্ষেত্রে কিন্তু তার একটা ব্যতিক্রম দেখতে পাওয়া যাবে। বৃদ্ধাঙ্গুলি যথেষ্ট বড়, উচ্চ ব্যক্তিত্বকে নির্দেশ করে। অল্প বিস্তর রাজনীতির সঙ্গে যোগাযোগ থাকতে পারে। এই মানুষটার শখ হওয়া উচিত ফটোগ্রাফি অথবা পেইন্টিং। তার সাথে সাথে একে খেয়াল রাখতে হবে যে বিলাসিতার কারণে অর্থ ব্যয়ের টেন্ডেন্সি, সেটাও কিন্তু এই মানুষটার ক্ষেত্রে রয়েছে। বৃহস্পতির ক্ষেত্রটি যথেষ্ট প্রমিনেন্ট। ইগো প্রবলেম, ম্যারিড লাইফে হিউজ প্রবলেম সেগুলি আসতে পারে। প্রচুরভাবে টাকা পয়সা হানি হওয়ার সম্ভাবনা, বুদ্ধির ভুলে প্রচুর অর্থহানি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অর্থনৈতিক দিক থেকে এই মানুষটির সচ্ছল হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ বৃহস্পতি, বুধ এই ক্ষেত্রগুলি যথেষ্ট ডেভেলপড। কিন্তু শুক্র ক্ষেত্রটিকে যদি আমরা দেখি, এটি কিন্তু যথেষ্টই পীড়িত এবং শুক্রক্ষেত্র থেকে রাহুর ক্ষেত্রের দিকে একটা অস্বাচ্ছন্দ্যকর ভাঁজ তৈরি হয়েছে, একটা অংশ কিন্তু নিচের দিকে গর্ত আকারে নেমে গিয়েছে। এই বিষয়টি যথেষ্টই পীড়াদায়ক। এই বিষয়টি জাতকের শারীরিক দুর্বলতা সৃষ্টি করতে পারে, বিশেষ করে শারীরিক যৌন দুর্বলতা কিছুটা সৃষ্টি হওয়ার সম্ভাবনা তো অবশ্যই রয়েছে। প্রেমের ক্ষেত্রে বাধা, বিপত্তি, ব্যর্থতা, প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে এই রেখাগুলি। জাতকের মধ্যে রয়েছে শৈল্পিক চেতনা, শিল্পচর্চা, নাচ, গান, আর্ট, মিউজিক, ডান্স ইত্যাদির প্রতি আকর্ষণ এবং কোনো না কোনো দিকে এই জাতকটির জীবনে উন্নতির পূর্ণ সংযোগ, সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। পড়াশুনোর ক্ষেত্রে একটা ইয়ার লসের সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং বিদেশ যাত্রার সংযোগ এটা এই চার্টে রয়েছে। সরাসরি বিদেশ যাত্রার প্রবণতা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। খুব যে সরল সাদাসিধা প্রকৃতির এই মানুষটি তা নয়, কিন্তু যার প্রতি একবার ভালোবাসা বা অনুরাগ জন্মাবে সেই মানুষটিকে সহজে ত্যাগ করা এর জন্য পছন্দ হবে না। তারা কিন্তু এই মানুষটাকে নিজের কাছে কুক্ষিগত করে আগলে রাখতে পছন্দ করবেন। যাই হোক, ব্রহ্মানন্দ বাবুর জন্য রইল একরাশ শুভ কামনা। সবাই খুব ভালো থাকুন, সমৃদ্ধ থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির দয়ায় ব্রহ্মানন্দ কুর্মী বাবুর জীবনের সমস্ত অপূর্ণ স্বাদ সেগুলো পূর্ণ হোক। জয় মা আদিশক্তি। নমস্কার।